কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় গণতন্ত্রের বিরোধী একটা দল বিএনপির প্রতিটি নেতাকর্মীকে শুধু নেতাকর্মী না যারা বিএনপির সমর্থক তাদেরকেও এমনকি মহিলারাও হাত থেকে বাদ পড়েনি ছাত্রীরা বাদ পড়েনি যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করে নিয়ে গেছে আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের জনগণকে বারবার ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে এ দেশের স্বাধীনতাকে যখনই রাস করেছে সৌরতন্ত্র পরিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে সরি মা করবেন প্রতিবার প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাক পর বহুদলীয় গণতন্ত্র ও শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান বীরুত্তম এবং দেশরাত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় ষোলো বছরের সুরে চারিদ্র শাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায় গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ত্যাগের মহিমায় আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরো আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের হন আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত আমি এটা আবার রিপিট করছি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট গত জুলাই সরি তেরোই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের হন আটশো পঁচাত্তর জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর বিশাল অংশ যে বিএনপির নেতাকর্মী এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য পর পোশাক শ্রমিক কিংবা রিক্সা চালক পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাম কিংবা ডান আদর্শের অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান আর তাই সমান গুরুত্বের সাথেই প্রণয়ন করতে হবে প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার শেখ হাসিনা পদত্যাগের জন্য যে জাতীয় ঐক্যমত্য আমরা দেখতে পাই তা হঠাৎ করে গড়ে ওঠেনি এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার অবিচার দুর্নীতি দুঃশাসন বঞ্চনা অবজ্ঞা ও শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বই দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে এসেছে বিএনপি ও এরা সকল অঙ্গ সহযোগী সংগঠন আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয় বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতাকর্মী সহযোগিতা অংশগ্রহণে গণ অভ্যুত্থানে সাংগঠনিক ভূমিকা রেখে ফাঁসিবাদের পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর তাই বিএনপির যে ষাট লক্ষ সদস্যের নামে ফাঁসিবাদের সময় মিথ্যা মামলা হয়েছে তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশে থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র নিপীড়নের বিরুদ্ধে ধার হয়ে রুখে দাঁড়ায় ফলে যার যার অবস্থান থেকে জনগণের কাতারে নেমে আসে বিএনপি সম্ভাবনা সকল রাজনৈতিক দল তথা গণতন্ত্রের পক্ষে সত্যি সমূহ এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রথম থেকেই এই ফ্যাসিবাদী আছে না সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আমরা আন্দোলন করছি সেই সঙ্গে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করবার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার কথা বলেছি এবং সর্বশেষ আমরা ঐক্যে ঐক্য মতে পৌঁছেছি এইভাবে এইভাবে যে আমরা একটা যুগপথ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে গণতন্ত্রে দিতে বাধ্য করবো এটা আমি আবার রিপিট করতে চাই যে সেই সেই ঐক্য আমাদের সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন যে গোলাপবাগের যে জনসভা হলো সেই জনসভায় আমাদের ডক্টর খন্দ সাহেব যে একত্রিশ দফা দশ দফা দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা কিন্তু ছিল আমাদের সেই যুবপথ আন্দোলনের একটা অংশ এবং এর পরে একত্রিশ দফা একত্রিশ দফা নিয়ে আমরা আবার এসেছি আপনার সামনে এগুলো কিন্তু সবই একটা ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে এই কাজগুলো করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে এর যে নেতৃত্ব বলেন এর যে উদ্যোগ বলেন সবটাই কিন্তু বিএনপি নিয়েছে এবং বিএনপি যাওয়ার পরে শেষে এক দফা আন্দোলন শুরু করেছি আমরা যে এক দফা আন্দোলন আপনারা জানেন যে আমাদের অনেকেই সেদিন বিভিন্নভাবে রাজপথে আপনার শহীদ হয়েছেন এবং আমরা সবাই এক বছর আগেই আমরা সবাই কিন্তু কারাগারে গিয়েছি সেই দিন সেই সময়ও ওই সময় যখন আপনার আন্দোলন শুরু হয়েছে সেই সময় কিন্তু আমাদেরই প্রায় তেরো হাজারের ওপর নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই ওইনিং কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দী যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপির নেতাকর্মীরা পাঁচ তারিখে বিএনপির সেই কারাগারের মধ্যে স্লোগান উঠেছে স্লোগান উঠেছে যে আর সৈনিক এক তো এগুলো আপনার আমি কথা এই জন্য বলছি যে বিএনপির অবদানকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ প্রতিফলন ঘটিয়ে গণভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসি বিএনপিতে বলেছি আমি ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই ষোলোই জুলাই রংপুরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদকে নির্মমভাবে হত্যা করে পুলিশ একই দিন চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ছাত্র দল ও ওয়াসি আক্রামীকে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডগুলোতে সমগ্র বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে ওঠে বেগবান হয় আন্দোলন আঠেরো জুলাই ঢাকার উত্তরায় আন্দোলনের পানি বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান বাংলাদেশ ইনস্টিটিউট অব প্রফেশনাল ছাত্র মীর প্রফেশনালসের ছাত্র মীর মুগ্ধ একই দিন যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র নেতা ইরফাল ভুইয়া ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্রনেতা ইমতিয়াজ আহমেদ জামির এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চায়িত হয় সাধারণ নাটক বলপূর্বক বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সাহী নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার হন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আমির খরশ মহম্মদ চৌধুরী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নুরুল কবির ইজবি জহিউদ্দিন সফন শহীদ চৌধুরী অ্যানি শিমুল বিশ্বাস আমরুর রহমান রশিদুজ্জাম মিল্লা ডক্টর ফরাতুদ্দিন জলার ডক্টর রফিকুল ইসলাম নাসির উদ্দিন সাইফুল ইসলাম নীরব আমিনুল হক সুলতান সলাউদ্দিন টুকু মীর নেওয়াজ নিপুন রায় চৌধুরী ডক্টর সখওয়াত সামন্ত সহ আর অনেক সক্রিয় নেতা এই গণগ্রেপ্তারের প্রমাণ করে যে সৈরতের পতন ঠেকাতে আওয়ামী লীগ বরাবরের মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপীড়নের মাত্রা বাড়িয়ে দেয় বহুমাত্রিক নিপীড়ন মোকাবেলা করে বিএনপি নিরবিচ্ছিন্নভাবে রাজপথের অঙ্কভাগে ছিল বিশেষত আগস্টের চার এবং পাঁচ তারিখে নিজেদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পথ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্ম বিভাগ আরিফুর রহমান রাসেল জাহাল ডিগ্রি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা রাসেল মাহমুদ যশোর জেলার ছাত্র নেতা সাকিবুল হাসেন মাহি প্রমুখ এভাবে শহুদু ছাত্রদল থেকে থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ ঝরে পড়ে ছাত্র জনতার সফর অভ্যুস্থানে সাভারের আসুলিয়ায় গুরুত্ব হত্যার পর রাসগুলো ভ্যানে চুপ করে গান পাউডার দিয়ে পুড়িয়ে ফেলে পুলিশ যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন সদস্য সাজ্জাদ হোসেন সজলও ছিলেন ক্ষমতার কুক্তিগত রাখতে ধরনের বর্বরতা কেবল কিছু জীবনকে নিঃশেষ করে নয় বরং মানবতার উপরে গভীর আঘাত শুধু তাই নয় গণঅভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতাকর্মী দৃষ্টি শক্তি হারান যার মধ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলাটি তুষার হারে সাজাল ছয়জন ছিলেন জুলাই আগস্ট মাসে সমগ্র বাংলাদেশে এক দফা দাবি আর বিএনপির ত্যাগের পটভূমির সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে উত্তাল রাজপথে এ সবটা সময় গুম খুন হামলা মামলা দমন দুর্বৃত্তার শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্ত স্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি রাজনৈতিক অংশ হিসেবে গাইবি মামলায় সর্বোচ্চ নেতা কর্মীদের রাষ্ট্রদ্রোহিতা হত্যা নাশকতা জঙ্গিবাদ দুর্নীতি সহ নানা বানো অভিযোগ দেওয়া হয় প্রহসনের মামলার সাধারণ রায়ের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে করে ফেসিস আওয়ামী শেখ হাসিনা অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় বা প্রাপ্ত চেয়ারম্যান তারেক রামার বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানওয়ার মামলা করা হয় তার নির্বাসিত জীবনে বা স্বাধীনতা হরণের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসকের স্ত্রীকেও একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে মামলার পাতানোর সাজা ঘোষণা করা হয় আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বইটা মামলা দায়িত্ব করা হয় মির্জা আব্বাস গণেশচন্দ্র রায় সব বিএনপির সকল স্থায়ী কমিটির বিরুদ্ধে গণহারে গায়েবী মামলা করা হয় এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতের মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় দাঁড়ান তিনি বিগত সতেরো বছরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক একজন শতাধিক মামলার বেড়া আবদ্ধ মজ্জি নালাল আলাল এস জাহাঙ্গীর রাজীব হাসানের মতো অনেকের বিরুদ্ধে রয়েছে দুইশোর অধিক মামলা সুলতান সালাউদ্দিন টুকুর হবি ইসলাম মজনু সাইফুল ইসলাম নীরব ইসাক সরকার সহ অনেকের বিরুদ্ধে রয়েছে তিনশোর বেশি মামলা ইসাক সরকার সহ অনেক তিনশো বেশি মামলা হাইবুর নবী ফেলের বিরুদ্ধে রয়েছে রেকর্ড চারশো একান্নটি মামলা আইন প্রয়োগ করে সংস্থা বিচার বিভাগকে ব্যবহার করে করে এমন অবিচার বিশ্বের অন্য কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই গত এক দশক ধরে বিএনপির নেতাকর্মীরা সপ্তাহের পাঁচ কর্মদিবস কার্য দিবস বিভিন্ন আদালতে হাজিরা দিয়ে এক অস্বাভাবিক জীবন কাটিয়েছেন সকল অত্যাচার ও নির্যাতন সত্ত্বেও নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা দেশের গণতান্ত্রিক ভবিষ্যতে যেন অবিচলভাবে সংগ্রাম চালিয়ে চালিয়েছেন আমি একটু যোগ করতে চাই যাতে কমেন্ট ঢাকা শহরের রিকশা যারা চালায় হকার যারা করে আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে এর মধ্যে শতকরা সত্তর ভাগ করছে আপনার বিএনপি ছাত্রদল দল এবং আপনার বিভিন্ন নেতা করবে এমনকি বিএনপির সেই সব নবীন কর্মী যারা এখনো কোনো পদে আসেনি শুধু বিএনপির আদর্শে বিশ্বাসী তারাও রাজনৈতিক জিজ্ঞাংসার শিকার হয়ে হয়েছে তারুণ্যকে নাকি দেখানো এসব উদীয়মান নেতাকর্মীর বিরুদ্ধে বানোয়ার মামলা দায়ের করে তাদের শিক্ষা কর্মজীবনকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে রিমান্ডে দিয়েছে ব্যবসা নির্ধারণ করেছে কিন্তু অনেকের মতো চড়াতে পারেনি আদর্শ থেকে বের করতে পারেনি মিথ্যা স্বীকারোককেও সাজানো বক্তব্য অস্বাভাবিক নিপীড়নের শিকার হয়ে ইলিয়াস আলী সাইফুল ইসলাম হিরো চৌধুরী আলম ময়ন পারভেজ সাজিদুল ইসলাম সুমন জাকির সহ কেবল বিএনপির চারশো তিরাশি জন নেতাকর্মী এইসব সরি জন নেতাকর্মী সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ মিলিয়ে প্রায় সাতশো জন গুম হয়েছেন রাজধানীর খিলগাঁওয়ে যে ছাত্র নেতেন নুরুজ্জামান জানিকে পুলিশ পনেরোটি গুলি করে হত্যা করে তার বুকে ও পেটে থাকা শতচিহ্নগুলো সেই নিমতার নীরব সাক্ষী হয়েছিল চট্টগ্রামে ছাত্র দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলমের চোখ হাত পা বেঁধে লাশ পাওয়া যায় কণ্ঠপুরি নদীর তীরে বিএনপির বিভিন্ন পর্যায়ে সকল সংগঠকদের রাতে সকল সংগঠকদের রাতে আধারে এইভাবে হত্যা করা হয় তা বর্বর কালো অধ্যায় হিসেবে ইতিহাস থেকে যাবে কুমিল্লায় ছাত্র নেতা পরে হত্যা করে আওয়ামী লীগের নেতা হত্যা করে আওয়ামী লীগের নেতা কর্মীরা আর ছাত্রলীগ যুবলীগের গুলিতে শেরপুরে পাকুরিয়া ইউনিয়ন ছাত্র নেতা মাহবুব হালিম মাহবুব আলম নিহত হন কারুল্লিন আসির উদ্দিন পিন্টু এবং বিএম বাকির হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনা সূচনা করে ফ্যাসিস শেখ হাসিনা তারই ধারাবাহিকতায় রংপুরের লক্ষ্মীটার ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মানরুল ইসলাম ও অন্তত আরও বিশ জনেরো থেকে নির্যাতনের মাধ্যমে কারাগারে খুন করা হয় এসব হৃদয়বিধার ঘটনায় দু থেকে দু তেইশ সালের মধ্যে বিচার বহির্ভূত হত্যার শিকারণ বিএনপির পনেরোশো একান্ন জন কর্মী তাদের ঋণের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে ফ্যাসিবাদের সময় জুড়েই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মধ্যযুগীয় নিপীড়নের শিকার হয়েছেন গাজীপুরের বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজম তিনি মায়ের জানা যে অংশ নিতে গিয়েছিলেন তাকে হাত করা ডান্ডা বেরিয়ে বেঁধে ইবামতি করতে বাধ্য করা হয় ফটোয়াকালীন ছাত্র নেতা নাজমুল থাকে বাবার জানা যায় ডান্ডা বেরিয়ে পড়িয়ে অংশগ্রহণ করা হয় একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে পারে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যুব দলের সহ আমির রহমান চিকিৎসাধীন অবস্থায় দুই পায়ে ডান্ডা মিনি মেজিতে মেঝেতে এদের এদির জাতির বিবেককে তাড়িয়ে বেড়ায় চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সহ সম্পাদক সাইফুল ইসলামকে তুলে নিয়ে তুলে নিয়ে তার বাম পায়ে শট থেকে গুলি করে আইন শৃঙ্খলা বাহিনী যার ফলে পুরো পা কেটে ফেলতে হয় ফ্যাসিবাদের দোষরদের অজস্ত্র নৃশংসতা বিএনপি তৃণমূলের কর্মীদের এভাবেই বঙ্গুত্বের দিকে ছেড়ে দেয় ধ্বংস করে এক একটি পরিবারের স্বপ্ন শুধু বিএনপির রাজনীতিকর অপরাধে কিশোরগঞ্জে যৌর পৌর বিএনপির সভাপতি আমিনুল ইসলামার পক্ষে না পেয়ে পুলিশ তার নিষ্প জমজ দুই ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় সিরাজগঞ্জে ছাত্র নেতা হারুন রশিদকে না পেয়ে পুলিশ তার অসুস্থ বাবাকে তুলে নিয়ে যায় পঞ্চগড়ে জেলা যুবদলের দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবুকে না পেয়ে পুলিশ তার পরিবারের সাথে অশালীন অসাধারণ আচরণ করে নোয়াখালী সুবর্ণচরে চরে বিএনপি পক্ষে ভোট দেওয়ায় আওয়ামী লীগ কর্মীদের হাতে গণধর্ষণের শিকার হন এক নারী এগুলো বর্বর কয়েকটি উদাহরণ মাত্র যা বিএনপি নেতা কর্মী সমর্থকদের উপরে বছরের পর বছর ধরে চলে আসা অগণিত নির্যাতনের ভয়াবহ চিত্র তৈরি করে চট্টগ্রামের সীতাকুণ্ডের যুবদল সভাপতি মোহাম্মদ আলমগীরের বাড়িতে মুখোশধারীদের বোমা বিস্ফোরণ ও সহস্ত্র মহারা খুলনায় খুলতলা বিএনপির আহ্বায়ক আবুল বসরের বাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বোমা হামলা কুমিল্লায় উনিশশো ষাট সাল থেকে ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমান ওপরের মালিকানাধীন পারিবারিক দিঘির দখল নিয়ে আওয়ামী লীগের মৎস্য সম্পদ লোপাট চাঁদপুরে ঢাকা উত্তর লমা অবায়ক আহ্বায়ক জসীম পৈতৃক সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ হামলা দখল ও রুটতরাচের ঘটনা ঘটেছে এভাবেই ফ্যাসিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক আন্দোলনের দায় চুকেছে বিএনপি তৃণমূল চুকিয়েছে বিএনপি তৃণমূল বিএনপিকে সিন্ধ করতে ষোলো বছর ধরে বিচার বহির্ভূত হত্যা গায়বী মামলা ও নৃশংস নিপীড়ন দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এর ফলে জাতিসংঘ সহ স্বীকৃত মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক মাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা ও ভিসা নীতির মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাপ বাড়ায় এই প্রসঙ্গে একটা বিষয় আমি উল্লেখ না করে পারবো না আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন শিল্পপতি ছিলেন তাদের উপরে প্রচণ্ড অত্যাচার করা হয় আমি দু একটা নাম আপনাদের বলতে চাই শরীফুল আলম আমাদের মামেন সিংয়ের এখন যিনি সাংগঠনিক সম্পাদক আমাদের চৈতি কালাম চৈতি এরপরে আপনার আমাদের মানিকের নাম কি মানিক শেখ ফরিদা আহমদ মানিক সহ এরকম আব্দুল আল মিন্টু তাবিদ আওয়াল ইশরাক এই সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয় আপনাদের দেশে প্রধান দিক্ষার কথা মনে আছে তার মা অসুস্থ মাধ্যমে পর্যন্ত কিন্তু সেই র্যাব রেড করে টসনস করে বাঙে মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে এগুলো আজ থেকে না এটা ইনফ্যাক্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন নিষিকর হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে শুধু নেতাকর্মী না যারা বিএনপির সমর্থক তাদেরকেও এমনকি মহিলারাও হাত থেকে বাদ পড়েনি ছাত্রীরা বাদ পড়েনি যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেফতার করে নিয়ে গেছে ইজ দা ফ্যাক্ট বিএনপিকে নিশ্চিন্ত করতে তৃণমূলের স্পন্দন ও গণমানুষের নেতা আমার নেতৃত্বে অবিরাম জুলুম অবিচারের মাঝেও বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে সেই অবিষ্ট লক্ষ্যে রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বরিষ্ঠ ভূমিকায় ছাত্র জনতার গণভ্যুত্থানে পতন ঘটে বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয় বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি যা অসীম ত্যাগের বিনিময়ে অর্জিত এ বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস গুম হওয়া ছেলের ফেরার প্রতীক্ষায় ব্যথাথুর মায়ের ডাক স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর অনন্ত আত্মনাদ পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক আহাকার আর কারাগারে বন্দি ভাইয়ের জন্য বনের নীরব প্রার্থনা তাদের সকলের ষোলো বছরের রক্ত শ্রম অশ্রু দিয়ে প্রতিটি পরিবারের ক্ষোভ ক্রোধ অব্যক্ত বিস্ফোরণ মুখে ধারণ করে চলমান ছিল শেখ হাসিনার ফ্যাস্টিভালের বিরুদ্ধে লড়াই বস্তুত দু হাজার চব্বিশ সালের গণভ্যুত্থানে শহীদ হন চারশো বাইশ জন দু হাজার তেইশ সাল পর্যন্ত শহীদ পনেরোশো একান্ন জন গুম চারশো তেইশ জন রাজনৈতিক দল সাধারণ মানুষ মিলে প্রায় সাতশো জন আসামি ষাট লক্ষ মামলা দেড় লক্ষ এসব কেবল বিএনপির ত্যাগের পরিসংখ্যানই নয় বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতিফলন আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুক্ত ছিল গণতান্ত্রিক প্রতিটি ব্যক্তি দল সংগঠন গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিলে তবে ইতিহাসের প্রতি অবিচার সকল শ্রেণী পেশা মতের মানুষের অংশগ্রহণকে সম্মান জানিয়ে জনগণের ঋণসিত ভোটাধিকার ফিরিয়ে এনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেই পদযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ বাস্তবায়ন করে তুলতে হবে একটি নিরাপদ ও মেধাবিত্তিক বাংলাদেশ যেখানে প্রতিফলন করবে জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ যে আমার দেশ হচ্ছে এবং জিন্দাবাদ তারেক একটা জিন্দাবাদ যে না এটি খুব পরিষ্কার করে বলার বিষয় তো কিছু নেই আপনাদের পত্রপত্রিকাকে আমরা যে নিউজগুলো দেখছি যে খবরগুলো পাচ্ছি ইনফরমেশনগুলো যেন পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আপনার দীর্ঘকালের গণ আন্দোলন আপনার ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে এই যে প্রবণতা এটা আপনার কোনো দিন একটা সম্পূর্ণভাবে একটা ঐক্যকে প্রতিষ্ঠা করে না এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কী যে আমরা ফ্যাসিবাদকে সরিয়েছি হাসিনাকে সরিয়েছি কিন্তু একটা ইন্টারিয় গভর্নমেন্ট আছে যে ইন্টারিয় গভর্নমেন্ট আমাদেরকে অতি দ্রুত আমাদের সকলের মতামত নিয়েই একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনে যাবে যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর হবে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এক দুই হচ্ছে আপনারা দেখবেন যে আমি একটু বলছি আর কি অনেক সময় দেখা যায় যে অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক দলেরা তারা এমন এমন কথা বলছেন যেটা আপনার সামগ্রিক ঐক্যের জন্য খুব একটা আপনার উপযোগী নয় এটা একটা সমস্যা দ্বিতীয় একটা সমস্যা আপনারা দেখছেন যে আমরা জানি যে এই প্রশাসন এখন পর্যন্ত ফ্যাসিবাদ মুক্ত হতে পারেনি এবং এটা ফ্যাসিবাদ পারার অন্যতম প্রধান কারণ হচ্ছে এত ডিপ রুটেড চলে গিয়েছিল আপনার এদের ফ্যাসিবাদ ডিপ স্টেটে তৈরি হয়েছিল যে সেখান থেকে আপনার এখন ফ্যাসিবাদ বিরোধী লোকজনকে খুঁজে বের করা কঠিন হয়েছে তাও তারা করছেন এখানে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্য অটুট রাখা ধৈর্য রাখা এই সরকারের সমস্ত কাজকে আপনার সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরেকটা বিষয় যেটা আপনি দেখেছেন যে ইন্ডাস্ট্রিয়াল বেলগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এরপর তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দর্শকদেরই আপনার ইঙ্গিত আছে এটা পরিষ্কার হয়েছে বোঝা যাচ্ছে তো এই জিনিসগুলো আমাদেরকে আপনার আজকে এই যে কথাটা আপনি যে প্রশ্নটা আপনি করলেন সেটাই আমাদের কাছে মনে হচ্ছে যে একটা চক্রান্ত চলছে উপরন্তু আপনি জানতেন সোশ্যাল মিডিয়া ঠিক অতটা অভ্যস্ত নয় তারপরেও আপনাদের কাছ থেকে শুনেছি বুঝি যে সীমান্তের ওপার থেকে আপনার আমাদের পতিত প্যাসিবাদ প্যাসিবাদী হাসিনা অডিও টডিও মাঝে মাঝে ফাঁস করে দেওয়া হয় যেগুলোতে আপনার বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর থাকে অন্যদিকে আপনার আরেকটা প্রচারণা খুব চালানো হয়েছে আবার শুরু করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে যেটা একেবারে টোটালি বাপোয়াজ এটা আপনার আমরা শুধু নই ভারত থেকে যে সমস্ত সাংবাদিকরা এসেছিল অনেক এসেছিলো তারা পর্যন্ত এখানে এই সমস্ত তারা দেখে গেছে এবং তারা রিপোর্ট করেছে যেটা বলা হচ্ছে এটা সঠিক নয় যেটা হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক কিছু সমস্যা তৈরি হয়েছে সেটা সবসময় হয় হতেই পারে সুতরাং চক্রান্ত ওই জায়গায় সেটা আমরা পছন্দ করি হ্যাঁ এবং আমরা পছন্দ করি না যেটা আমরা আপনার সবসময় আমরা বলি যে আপনাকে এখন যেটা সবচেয়ে বড় প্রয়োজন এই মুহূর্তে যে ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে যে ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন কাজ করতে পারে তাদেরকে স্বারী কাজ করতে দিয়ে অতি দ্রুত যে সংস্কারের কাজে তারা হাত দিয়েছেন আমরা মনে করি এই কাজগুলো দরকার এই কাজগুলোকে খুব দ্রুত শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যে নির্বাচনটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং আপনার একটা অবাধ সুষ্ঠ জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে তারপরেই

না না আমরা আমরা পরিষ্কার করে বলেছি এ ব্যাপারে আমাদের খুব স্পষ্ট নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আপনার আইন শৃঙ্খলা বাহিনী জুডিশিয়ারি এর কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে। আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বেশি হয় তাহলে নির্বাচন করতে পারবো না তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন তো এই জিনিসগুলো আসতে হবে তো আর সেই সঙ্গে অন্যান্য সংস্কারও তো আপনি সময় মতো ওই গভর্নমেন্টে আর যা কমেন্টে আসবে সেই গভেন্ট করবেন সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার এবং যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিন আলম মজুমদার সব দিয়ে বলে তাই না আমার তো মনে হয় অতি দ্রুত এটা দুই মাসও লাগার কথা না এবং দুই মাসের মধ্যেই উনি যদি দিয়ে দেন তাহলে একটা নির্বাচন হবে এটা একটা আপনার খুব একটা পরিকল্পিত একটা আপনার প্রচারণা পরিকল্পিত অপপ্রচার এবং এটা করেই তারা আপনার যারা দুষ্টু যারা আপনার আমি বলি সবসময় যারা ফায়দা লুটতে চায় তারা ওই ফায়দাটা উঠতে চায় বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় গণতন্ত্রের বিরোধী একটা দল গণতন্ত্রের বিরোধী অবস্থানকে গণতন্ত্র হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বহু একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন বেগম জিয়া পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসছেন আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যা ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা এবং আপনার পাওয়ার ক্ষমতা হস্তান্তর করা সাহায্য আমরা করেছি থ্যাংক ইউ